সালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আবারও গত সপ্তাহে একটা ভিডিও করেছিলাম, আবারও ছুটে চলে আসলাম।
জি জি জি।
আজকে কি দেখাবেন?
আজকে তিনটা গরু দেখাবো আমার দর্শক ভাইদের। গত সপ্তাহে যে গরু দেখাইছিলাম যেরকম সরেশ গরু, আজকেও সরেশ গরু থাকবে, ঠিক আছে?
জি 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 জি
কিন্তু গরু থাকবে আমি সীমিত দামে দেবো, যেন আমার বেশি টাকা লাভের দরকার নাই, ঠিক আছে?
জি জি আজকে কয়টা?
আমি গরু প্রতি যে আজকে তিনটা গরু দেখাবো, ঠিক আছে?
তিনটা দেখাবেন না? ও
খুবই জাতমানের গরু, এগুলা দর্শক ভাই দেখলে এক কথায় বুঝতে পারবে।
জি
বেশি দাম চাই আমি বিক্রি করব না, আমার কিনা টাকার থেকে অল্প কিছু টাকা যদি লাভ হয় তাই আমি গরু বিক্রি করে দেবো।
জি জি আপনার ঠিকানাটা যদি বলে দিতেন।
আমার ঠিকানাটা হচ্ছে পাবনা জেলা ঈশ্বরদী থানা, উল্টি বাজারের পাশে।
জি, তাহলে গরু আজকে তিনটা দেখাবেন। তো চলুন বেশি কথা না বাড়ে গরুগুলা দেখে।
জি, আমার দর্শক ভাই গরু দেখান, গরু দেখলে এক কথায় বুঝতে পারবে।
জি চলুন গরুগুলা দেখে। মাশাআল্লাহ, সিরিয়ালে প্রথমে একটা গাভী দেখতে পারতেছি, অনেক বিগ সাইজের। এটা কি জাত মানের?
জি, এটা হচ্ছে অরিজিনাল Holstein Friesian জাতের গাভী,
জি, Holstein Friesian, অনেক বড় গাভী তো এটা।
অনেক বড় মানে অনেক বিগ সাইজের গাভী। দর্শক ভাই দেখান যে ডাবল বডির একদম, সাথে এটা ষাঁড় বাচ্চা, অনেক গ্রোথফুল, মানে দর্শক ভাই দেখান যে কি জাত মানের গরু বাচ্চা হয়েছে, বুঝছেন?
জি, এটা সাথে কি বাচ্চা? এটা বাচ্চা তো অনেক গরুদের বাচ্চা। জি জি, বাচ্চাটা মাশাআল্লাহ খুব সুন্দর। কখন হয়েছে বাচ্চাটা?
এটার বাচ্চার বয়স আজকে দুই দিন।
জি, দুই দিন বাচ্চার বয়স, ষাঁড় বাচ্চা না?
জি জি, একদম এটা ষাঁড় বাচ্চা।
জি মাশাআল্লাহ, গাভীটা একটু দেখাই। উলান কি উলান বলে এটা, অনেক বড় উলান তো দেখতে পারতেছি মাশাআল্লাহ, অনেক বড় উলানের গাভী দেখতেছি।
উলান মানে অধিক দুধের গরু, বুঝছেন? এই দেখেন দেখেন দুধ তো এখনো পরিপূর্ণ নামেনি, দুই দিন বাচ্চার বয়স, ঠিক আছে?
জি জি জি, উলানে অনেক জায়গা। হ্যাঁ,
এখনই দুধ পাচ্ছি সাতাশ আঠাশ লিটার, সাতাশ লিটার একদম গ্যারান্টি থাকবে, সাতাশ সাতাশ লিটার একদম গ্যারান্টি থাকবে।
এখনই সাতাশ আঠাশ লিটার গ্যারান্টি। গ্যারান্টি দেবেন কতটুকু দর্শক? সাতাশ লিটার একদম গ্যারান্টি। দর্শক ভাইরা দেখুন মাশাআল্লাহ, সাতাশ লিটার গ্যারান্টি।
উলানটা দর্শক ভাইরা দেখান যে সাতাশ লিটার দুধ আসবে কোন থেকে।
দেখুন গাভীটা অনেক বিগ সাইজের, এসব গরু সরজমিনে না আসলে বুঝতে পারবেন না।
জি, অরিজিনাল জাতমানের গরু কাকে বলে দর্শক ভাই দেখান যে মাজা টাজা কি চওড়া, ঠিক আছে?
জি, এটা হলস্টেইন ফ্রিজিয়ান না? জি, মাজাটা খুব সুন্দর, গরুটাও অনেক সুন্দর কালারে মাশাআল্লাহ। আর এই গাভীটার বাটগুলো একটু দেখাই দিই। জি, অনেক অনেক দূরত্ব দূরত্ব বাট তো দেখতে পারতেছি।
বাটগুলাও দেখান যে কত দূরত্ব। জি জি, দহন করে এই গরুটার খুব মজা, ঠিক আছে?
জি, খুব মজা। হ্যাঁ?
একদম।
এক হাত করে তো মাপলে এক হাত করে হবে।
জি জি জি, বাসার সবাই দহন করতে পারবে।
জি, একটু তো লাভই কম্বল নাই, দুধের ভ্যানগুলো তো খুব মোটা মোটা।
আর এসব গরু যদি আমার গরু যদি লাভি কম্বল থাকে, একটা গরুর পর আমি পঞ্চাশ হাজার টাকা জরিমানা দেবো।
জি জি জি, মাশাআল্লাহ, পঞ্চাশ হাজার করে কম নেবে বলছে। ঠিক আছে দর্শক দেখুন, এই যে উলানটা দেখুন দর্শক ভাইরা, মাশাআল্লাহ অনেক সুন্দর।
একদম আমার কথা কথাই হতে হবে, ঠিক আছে? দর্শক ভাইরা দেখান যে সাতাশ লিটার দুধ কোন থেকে আসবে, ঠিক আছে?
জি জি জি, মাজাটা দেখাই দিই, অনেক বিগ সাইজের মাজা গরুর।
এই দেখেন
এই গাভীটা যদি কোনো দর্শক ভাই নিতে চায় দাম কেমন রাখছেন?
দাম শোনেন, আমি বেচা কিনা দাম বলবো, অন্যান্য লোকের মতন কোনো দাম দর করার চেষ্টা করবো না, ঠিক আছে?
জি জি, ছোট করে দাম বলে দেবেন যেন দর্শক ভাইরা নিতে পারে।
হালকা কিছু দাম বলবো, শুধু আমি বেচবো জন্য, ঠিক আছে?
জি জি,
এটার দাম থাকবে তিন লক্ষ দশ হাজার টাকা।
তিন লক্ষ দশ হাজার টাকা।
জি, তারপরেও কোনো দর্শক ভাই নিলে দাম দর করে নিতে পারবে।
জি, তারপরে দরদাম কিছু করে নিতে পারবে না?
জি, এ দেখেন সাতাশ লিটার দুধের উলান, দর্শক ভাইরে দেখেন এখন যে কেউ মনে করেন যে গরু হলেই একদম পঁচিশ ছাব্বিশ দুধ বলে, তিরিশ প্লাস।
জি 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 জি, আসলে যে এইসব গরুগুলোর থেকে দুধ আসে, আসলে মুখে বললে হবে না।
জি, কোন সব গরু না। জি জি
বাট চারটা মনের মতো বাট কয়, আমি নিজেও ভিডিও করতেছি, দেখুন কত দূর দূরত্ব বাট, কি থেকে আর বাট হয় না,
দেখেন, জি, আর কোনো লাভি কম্বল এক বিন্দু নাই।
কিচ্ছু নাই। জি, একটু ঘুরাই দেন, দেখাই ভালো করে চার পাঁচ দিন।
ফুল বডিটা আমার দর্শক ভাইরে দেখান যে গরু কিনলে গরু কিনলে এসব গরু সরাসরি খামারে আসবে, গরু দেখবে, যাচাই করবে, দুধ দেখবে, সবকিছু দেখে আমি বলবো যে সরাসরি আসে গরু নিক।
জি, ফুল বোর্ডে ধরে দেখাই দিই। মাশাআল্লাহ, অনেক অনেক সুন্দর গরু। জি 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 জি, মাশাআল্লাহ, এটা দুধের গ্যারান্টি সাতাশ থেকে আঠাশ লিটার, যে কোনো দর্শক ভাই এসে দেখে শুনে নিতে পারবে। তে এই গাভীটার দাম কেমন রাখছেন?
এটার দাম রাখিছি তিন লক্ষ দশ হাজার, দাম দর করে নিতে পারবে।
তিন লক্ষ দশ হাজার টাকা। প্রথমে এক নম্বর গাভীটা, তো চলুন দুই নম্বর গাভীটা দেখাই।
আচ্ছা দেখান,
মাশাআল্লাহ, গরুটা একটু ভালো করে দুই পাশ থেকে দেখাই দিই। উলান তো অনেক বড় উলান আছে দেখা যাচ্ছে।
এসব গরু সরাসরি না আসলে বুঝতে পারবে না, ঠিক আছে?
এটা ছিল সিরিয়ালের, জি এটা ছিল সিরিয়ালের এক নম্বরটা। চলুন দুই নম্বরটা দেখাই।
আচ্ছা দেখেন,
সিরিয়াল নাম্বার দুই, মাশাআল্লাহ অনেক বড় এই গাভীটাও দেখতে পাচ্ছি। এটা কি জাত মানের?
এটাও অরিজিনাল Holstein Friesian জাতের গরু।
জি জি, মাশাআল্লাহ অনেক বড় তো এটা, ওই ওইটার থেকেও তো বড় গাভী।
দর্শকের দেখান যে কি বডির গরু, অনেক বড় মানে। আর গরুর যে দুধ এটার, বুঝছেন, এটা দুধ পাচ্ছি আমি বত্রিশ প্লাস বত্রিশ লিটার একদম গ্যারান্টি থাকবে, একদম জেনুইন বত্রিশ লিটার দুধ।
জি জি, এটা বত্রিশ লিটার গ্যারান্টি। মাশাআল্লাহ, দহন করে দিতে পারবেন তো?
আমার বাসায় এসে তিন বেলা দুধ দহন করে নিয়ে যাবে।
জি, তিন বেলা দুধ দহন করে নিয়ে যাবে।
জি জি জি
দর্শক ভাইরা তিন বেলা এসে দহন করে বুঝে নিয়ে যেতে পারবে তো না?
জি জি আমার বাসার থেকে আসি সে নিজ হাতে যদি দহন করতে পারে দহন করে নিয়ে যাবে, যেন কোনো দর্শক ভাই যায় বাসায় যায় যেন আমার নামে দুর্নাম না করতে পারে, ঠিক আছে?
জি জি, মাশাআল্লাহ, গাভীটার বাটগুলা দেখাই দিই।
আরে দেখেন উলান পালানগুলো দেখান যে কি,
জি, খুব সুন্দর বাট, আর উলানের পাশ দিয়ে রকগুলা ভেসে উঠতেছে।
অবশ্যই দেখেন দুধের গরু যেগুলো এগুলা উলান পালানের দেখেন রগগুলা দেখলেই বুঝতে পারবে, ঠিক আছে?
জি জি, মাশাআল্লাহ, গরুটা অনেক বিগ সাইজের।
আর বান সাইডটা কি দর্শক ভাই দেখান, হ্যাঁ।
জি জি,
আরে দেখেন উলান পালানের কি র্যাক।
মাশাআল্লাহ অনেক বড় একটা গাভী।
জি, Holstein Friesian গাভীটার দাঁতে কেবল চারখান দাঁত,
এটা যাতে মানে কি বললেন, Holstein Friesian. জি, দাঁতের চারটা, দুধের গ্যারান্টি করলেন বত্রিশ লিটার।
দুধের গ্যারান্টি বত্রিশ লিটার দুধ একদম গ্যারান্টি।
মাশাআল্লাহ। তো এই গাভীটা যদি কোনো দর্শক ভাই নিতে চায় দাম কেমন রাখছেন?
দাম, এটার দাম আমি বেশি চাবো না, বুঝছেন?
জি জি
আমি আজকে যে তিনটা গরু দেখাবো একদম অল্প টাকার রেটে গরু দেখাবো, যেন যে কোনো ভাই যেন নিতে পারে।
জি জি, দাম কেমন রাখছেন? জি জি,
এটার দাম রাখছি আমি তিন লক্ষ পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা, দুধের গ্যারান্টি বত্রিশ লিটার একদম গ্যারান্টি।
তিন লক্ষ। জি, গ্যারান্টি, দেখে শুনে যাচাই বাছাই করে নেবে। সাথে বাচ্চা আছে এটা,
জি জি জি,
বাচ্চাটা কি?
এটার সঙ্গে সার বাচ্চা, দেখেন দর্শক দেখেন
বাচ্চাটা ষাঁড় বাচ্চা, মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক বড় বাচ্চা তো দেখতে পাচ্ছি।
বাচ্চা, এসব বাচ্চার কোনো কাটার রিস্ক নেই, কোনো ভয় নাই।
জি জি, অনেক সুন্দর বাচ্চা।
হ্যাঁ, বাচ্চার বয়স আজকে চোদ্দ দিন।
বাচ্চাটা বয়স কয়দিন? চোদ্দ দিন।
জি, একদম পরিপূর্ণ সুস্থ সবল গাভীটার থেকে দুধ আমি যেটা লিগেল পাচ্ছি সেই জন্য আমি গ্যারান্টি দিয়ে দিচ্ছি।
মাশাআল্লাহ, তাহলে তো সুস্থ সবল। জি জি মাশাআল্লাহ। তে চলুন, এটা ভিডিওর দুই নম্বর গাড়িটার দাম রাখছে তিন লক্ষ পঁচিশ, দুধের গ্যারান্টি বত্রিশ।
পঁচিশ বত্রিশ লিটার দাম দর করে যে কোনো ভাই নিতে পারবে, ঠিক আছে।
তো চলুন সাইড করে দেন, দুই তিন নম্বর গাড়িটা দেখায়। জি তিন নম্বর গাড়িটা দেখে।
জি দেখেন দর্শক ভাইয়ের তিন নম্বর,
মাশাআল্লাহ, তিন নম্বর আরো একটা গাভি দেখতে পাচ্ছি, সেটা তো অনেক বড় সড়ো।
যে এটাও অনেক বড় দর্শক ভাই দেখেন, কেবল অদাঁতের গরু, এটা দাঁতই হয়নি এখনো।
অদাঁতে বাচ্চা দিছে, কি বলেন? মাশাআল্লাহ, অদাঁতে বাচ্চা দিছে। দর্শক ভাইরা দেখুন।
আজকে যে তিনটা গরু দেখাচ্ছি, যে কোনো ভাই যদি একসঙ্গে নেয়, ঠিক আছে, এসব গরু দিয়ে খামার করলে কোনোদিন লস হবে না।
জি
দর্শকের দেখান কি গাভী, কেবল অদাঁত, আর সঙ্গে দেখেন সঙ্গে আরেকটা ভবিষ্যৎ বকন বাচ্চা, বুঝছেন?
মাশাআল্লাহ, অনেক বিগ সাইজের গাভি। সাথে বাচ্চাটা কি? বকন বাচ্চা, খুব সুন্দর বাচ্চা তো, গরুদের বাচ্চা।
জাতের পেট থেকে কি জাতের বাচ্চা।
অদাঁতের গাভীর পাড় থেকে বাচ্চা দিচ্ছে বকনা বাচ্চা, এর থেকে আর ভালো কি চায় দর্শক ভাইরা।
জি দর্শক ভাই দেখান, এই পাশ থেকে ফুল বডিটা আমার দর্শক ভাইরে দেখান যে অদাঁতের
জি মাশাআল্লাহ, অনেক বিগ সাইজ।
অদাঁতে কি সাইজের গরু হয়েছে দর্শক ভাইরে দেখান।
জি
এটা দুধের গ্যারান্টি থাকবে,
এর দুধ কতটুকু থাকবে গ্যারান্টি?
এটা চব্বিশ পঁচিশ থাক পাঁচে আমি চব্বিশ লিটার একদম লিগেল গ্যারান্টি থাকবে।
লিগেল গ্যারান্টি চব্বিশ লিটার। হ্যাঁ,
চব্বিশ লিটার আমার বাসায় আসি দু চার দিন থাকে দুধ দহন করে নিয়ে যাবে।
দুধ দহন করে নিতে পারবে। এটা অদাঁতের গাভী। হ্যাঁ, এই তিন নম্বর গাভীটা যদি কোনো দর্শক নিতে চায় দাম কেমন রাখছেন?
জি জি, এখনো দাঁতই হয়নি। দাম এটা একদম পানির দামে থাকবে।
কত এটা?
এটার দাম চাচ্ছি আমি দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা, শুধু বেচবো জন্য
দুই লক্ষ পঁয়তাল্লিশ। জি, এত আবার দাম দর করার জায়গা আছে তো না?
হালকা কিছু সম্মানই করতে পারবে, শুধু আমি তার সাথে মানে সম্পর্ক করার মতন একটা দাম বলেছি এটা, বুঝছেন?
জি জি
দর্শক ভাইরে দেখা যে চব্বিশ লিটার দুধ, ঠিক আছে, অদাঁতের গরু, এসব গরু অদাঁতের গরু সেরকম সচরাচর পাওয়াই যায় না।
মাশাআল্লাহ। জি জি বাচ্চাটা খুব সুন্দর বাচ্চা, দর্শক ভাইরা দেখুন।
এই দেখেন বাচ্চাটা দেখান, বাচ্চারা দেখান যে বাচ্চার বয়স আজকে তেরো দিন, ঠিক আছে?
জি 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 অনেক সুন্দর বাচ্চা।
বাচ্চারা কি বাচ্চা, এসব বাচ্চা ভবিষ্যতে অনেক টাকার জিনিস হবে।
তো এটার দাম রাখছেন দুই লক্ষ পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ।
তো আজকে তো এই পর্যন্তই।
জি আজকে এই তিনটা গরুই থাকবে, গরু আরো আছে, ঠিক আছে।
আজকে তিনটা গাভী। হ্যাঁ মাশাআল্লাহ, তো তিনটা গাভী তো দেখলাম খুব সুন্দর গাভী।
জি জি, খুবই সুন্দর। মানে আমি তো আপনাকে প্রথমে বলেছি যে আমার কালেকশন করতে দেরি হবে, কিন্তু ভালো জিনিস ছাড়া আমি নিয়ে আসবো না, ঠিক আছে।
জি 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 গত সপ্তাহে একটা ভিডিও দিয়েছিলাম, খুব সুন্দর হাই কোয়ালিটি গরু ছিল, ওইগুলা বিক্রি হয়ে গেছে।
জি ওইগুলা বিক্রি করে ফেলেছি, আবার নিয়ে আসছি।
হ্যাঁ
শুধু আজকে তিনটা দেখাইলাম, আরো গরু আছে, যদি কোনো দর্শক ভাই চারটা পাঁচটা একসঙ্গে লাগে লাগে আমি দিতে পারবো।
জি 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 নিতে পারবে। তো আজকে তিনটাই, তো সময় দেওয়ার জন্য ভালো থাকুন, আসসালামু আলাইকুম। দেখে শুনে নেওয়ার তো সুযোগ সুবিধা আছে।